কনকলসের ওপেনিং মান্থে অর্থাৎ মে মাসে আপনারা যেই কেনাকাটি করবেন, কেনাকাটির ওপরে আপনাদের ফ্ল্যাট 10% ডিসকাউন্ট তো আপনারা পাবেন এবং তার সাথে সাথে আপনাদের লাকি ড্র হবে। লাকি ড্রতে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড প্রাইজ আপনারা পাবেন। ফার্স্ট একজন, সেকেন্ড দুজন এবং থার্ড প্রাইজ তিনজন আপনারা পাবেন।
ꯂꯩ ꯂꯩ ꯑꯩꯒꯤ ꯊꯃꯣꯏ ꯅꯨꯡꯁꯤꯗ ꯅꯪꯇꯕꯨ ꯅꯨꯡꯁꯤꯔꯛꯄꯒꯤ ꯃꯔꯝ ꯂꯩ ꯂꯩ ꯑꯩꯒꯤ ꯄꯨꯟꯁꯤꯁꯤꯅ ꯅꯪꯇꯕꯨ ꯂꯥꯠꯆꯔꯛꯄꯒꯤ ꯃꯔꯝ।
নমস্কার, কনকলস জুয়েলারির আজকে শুভ উদ্বোধন, শুভ অক্ষয় তৃতীয়ার দিন আজকে আমাদের এই জুয়েলারির গোল্ড প্লেটেড জুয়েলারির শুভ উদ্বোধন হয়েছে। এই জুয়েলারির কেন আমরা শুভ উদ্বোধনটা করেছি? কারণ আমরা নিজেরাও সাজবো এবং আমরা দুজনেই অঙ্গীকারবদ্ধ যে আমরা আপনাদেরকেও সাজাবো। সাজতে কে না ভালোবাসে বলুন? সবাই তো সাজতে ভালোবাসে, সুন্দর করে সাজতে সবাই পছন্দ করে। তো সুতরাং আমরা যে জুয়েলারিটা নিয়ে এসেছি, এই জুয়েলারিটা হচ্ছে আপনাদের 24 ক্যারেট গোল্ডের ডাস্ট দিয়ে বানানো। তো সুতরাং আপনাদের এই জুয়েলারি দেখতে হবে, পছন্দ করতে হবে এবং তার সাথে সাথে আপনাদেরকে ধারণ করতেও হবে। আমাদের এই যে জুয়েলারির যে অ্যাড্রেসটা, ঠিকানাটা, সেই ঠিকানাটা
অ্যাড্রেসটা আমাদের হচ্ছে বিধাননগর স্টেশনের একদম কাছে, বিধাননগর স্টেশন থেকে হাঁটা পথ। আপনারা আসুন, এসে দেখুন, অবশ্যই আপনাদেরকে আপনাদের পছন্দের মতন জিনিস আমরা দিতে পারবো।
এবং আমাদের জুয়েলারির আপনাদের কোরিয়ারের ব্যবস্থাও রয়েছে। আপনারা দেখুন, দেখে যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই কোরিয়ারের ব্যবস্থা আপনারা পাবেন এবং তার সাথে সাথে আপনাদেরকে স্টোর ভিজিটও করতে হবে। কারণ আপনারা যখনই কোরিয়ারে দেখছেন হয়তো অল্প কিছু দেখছেন, কিন্তু স্টোরে যখন আপনারা আসছেন তখন কিন্তু আপনারা অনেক রকম ভ্যারাইটিস দেখতে পাবেন। তো সুতরাং আপনাদের স্টোরে আসতে হবে এবং ভিজিট তার সাথে সাথে করতে হবে এবং জিনিসগুলো আপনারা দেখুন, পছন্দ করুন, অবশ্যই আপনাদের পছন্দ হবেই, আপনারা মুগ্ধ হবেনই। নমস্কার।
এখানে এসে বরং আমার আরো চোখ ধাঁধিয়ে গেছে, কারণ ইউজুয়ালি আমি পরি না, কিন্তু দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর, মানে পরলে খুবই সুন্দর লাগবে। কিন্তু আমি লোভ সামলাতে পারিনি, তাই আমি এটাকে কি বলে নোয়া নিয়েছি
নোয়া।
আচ্ছা দেখো, এই নোয়া বাঁধানোটা দিদি নিয়েছেন এবং খুব খুব সুন্দর হয়েছে
একটা।
ভীষণ সুন্দর, খুব ইউনিক।
ডিজাইনটা।
মেইন হচ্ছে যে ভীষণ ট্র্যাডিশনাল ছোঁয়াটা ওরা রেখেছেন প্রত্যেকটা গয়নায়, আর প্রাইসটাও খুব রিজনেবল, মানে অ্যাফোর্ডেবল।
হুম।
আমরা সোনা কেনার সময় যখন একবার ভাবি, ইভেন তোমার প্লেটিং গয়না কেনার সময় তো ভাববো, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এর প্রাইসিং ওদের যা রেখেছে সেটা সবাই অ্যাফোর্ড করতে পারবে।
আজকে কি নিলেন? হুম। আচ্ছা, আজকে আপনি কি নিলেন এখানে?
আমি আজকে যা নিলাম হচ্ছে একটা চিকের সেট, একটা কান, একটা আংটি আর আরেকটা কি যেন?
হুম। আচ্ছা।
আর মান্তাসা, ফুল মান্তাসা।
দেখবো কনকরসের গয়না। শুরু করছি কালেকশন দেখা, এবং শুরুতে একটু বলে দিই, এই পুরো মাসে তোমাদের সবার জন্য থাকছে প্রাইসের ওপর আমি যে দামগুলো বলবো সেগুলোর ওপর ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। ওকে, চলো দেখে নিই। আর কুরিয়ার সার্ভিসও চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। গোল্ড প্লেটেডের গয়না দেখছি এবং শপটা আছে উল্টোডাঙ্গা স্টেশনের একদম সন্নিকটে। 3300 টাকা জোড়া, এগুলোর ওপর কিন্তু 10% অফ পাবে তোমরা, ঠিক আছে? আচ্ছা, নেক্সট একটা দেখাচ্ছি, এটাও দুর্দান্ত, এটা 2500 টাকার মধ্যে আসবে। দেখো এটা চওড়া শাখা, আজকাল তো চওড়া শাখা ভীষণ ট্রেন্ডি। এটা ময়ূর ডিজাইনের একটা চওড়া শাখা আছে। আর গোল্ড প্লেটের ওপর কিন্তু এখানে মিনাকারি কাজও অ্যাভেলেবেল আছে। দেখো এটা 2000, এক একটা 2500 টাকা করে আসবে, মানে এটা 5000 টাকা জোড়া,
হ্যাঁ,
হ্যাঁ,
5000 টাকা জোড়া। হ্যাঁ, কাস্টমাইজের ব্যাপারটা একটু বলো।
কাস্টমাইজ করে দেওয়া যাবে সেটা, কিন্তু তার জন্য স্টোরে আসতে হবে।
কিন্তু এই মুহূর্তে
আচ্ছা, স্টোরে আসতে হবে, ওকে। নেক্সট হচ্ছে আছে এটা 1240 টাকা জোড়া, 1240 টাকাতে আসবে এরকম জোড়া শাখা বাঁধানো, এরকম প্রচুর আছে, আমি তোমাদের একটু দেখিয়ে দিতে চাই। নেক্সট দেখো যেটা দেখাচ্ছি, এটা আছে 1800 টাকা জোড়া, অরিজিনাল শাখার উপর গোল্ড প্লেটেডের ওয়ার্ক, ঠিক সোনার শাখা যেমন হয় না সেই রকমই কিন্তু দেখতে লাগছে। আর এটা আমি একটু হাইলাইট করব, এখন কিন্তু এই হাতি মুখটাও খুব ভালো চলছে। 1850 টাকার মধ্যে আসবে, 1850 টাকার মধ্যে আসবে এটা। আর এটা দেখো, এটাও দুর্দান্ত, এটা 2500, মানে টোটাল 5000 টাকার মধ্যে আসবে।
আড়াই প্যাচের শাখা।
আড়াই পেঁচি শাখা বাঁধানো এবং যথেষ্ট চওড়া আছে। আর আমি এটা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে 3500 টাকার মধ্যে আসবে, 3500 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া শাখা বাঁধানো।
ও একটু বেরিয়ে যায়,
দেখো শাখা পলার ডিজাইন, তো এই শাখা বাঁধানোটা আমরা দেখালাম, এর সাথে একদম মানানসই এরকম পলা বাঁধানো পাবে। তো পলা বাঁধানো আছে 1300 টাকাতে, এক জোড়া পলা বাঁধানো আসবে 1300 টাকাতে, এরকম ম্যাচ করে কিন্তু নিতে পারো শাখা পলার সাথে। আর নেক্সট যেটা দেখাবো, এই শাখাটা আমরা দেখিয়েছি, আর এই পলাটা আসবে মাত্র 500 টাকাতে, এর উপর আবার 10% ডিসকাউন্ট পাবে। আচ্ছা, আর একটা দেখে নাও, এটা 1100 টাকা জোড়া, এটা ভীষণ ডিজাইনটা ইউনিক, খুব সুন্দর। নেক্সট যেটা তোমাদের দেখাবো, এত সুন্দর সুন্দর কঙ্কন আছে এনাদের, আমি একটু দেখাচ্ছি। দেখো কোনটার দাম কীরকম আছে, এটার দামটা তো লেখা নেই,
এই একই দাম।
একই দাম এটা, হ্যাঁ 1800 টাকা।
একই। আচ্ছা আচ্ছা, তাহলে ওটা একটু দাও, একটু দেখিয়ে দিই। তো এক একটা 1800 টাকা করে, তাই তো? দেখো মিনাকারি কঙ্কন ডিজাইনটা সত্যি ভীষণ সুন্দর, এক একটা 1800 টাকা করে আসবে, মানে 3600 টাকা জোড়া। আশা করছি তোমরা বুঝতে পারছো। নেক্সট এটাও দেখো, এটাও এক একটা 1800 টাকা করে আসবে, এক্সক্লুসিভ ব্রাইডাল কঙ্কন।
আচ্ছা, আরও একটা কঙ্কন দেখাচ্ছি, এক একটা 1500 টাকা করে আসবে, এক একটা আসবে 1500 টাকা করে। দেখে নিলাম। এবার যেটা দেখাবো তোমাদেরকে, এরকম বালা 2200 টাকাতে আসবে, এরকম এক একটা বালা দেখে নাও, 2200 টাকাতে এরকম এক একটা বালা আসবে। আচ্ছা, চূড় দেখাবো, দেখে নাও, এটা চূড় হচ্ছে 1550 টাকা, 1550 টাকাতে আসবে এরকম এক একটা চূড়। খুব সুন্দর, প্রচুর কালেকশন আছে। আমি কয়েকটা ডিজাইন বেছে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। নেক্সট একটা চওড়া চূড় দেখাচ্ছি, 2200 টাকার মধ্যে আসবে এটা। দেখো, এটা সব রকমের জুয়েলারি তোমরা এখানে পাবে এবং এটা হচ্ছে এক একটা 1500 টাকা করে, এক একটা 1500 টাকা করে, সলিড বালা। আচ্ছা, নেক্সট হচ্ছে আছে 1800 টাকা, 1800 টাকার মধ্যে আসবে। উল্টোডাঙ্গা এলে অবশ্যই এই শপটাতে কিন্তু একবার ভিজিট করে, এটা উল্টোডাঙ্গা স্টেশনের একদম কাছে আছে। দেখো, বিয়ের গয়না সব কিন্তু সোনার নেওয়া সম্ভব হয় না, অনেকটাই আমাদের গোল্ড প্লেটেড নেওয়া লাগে। তো গোল্ড প্লেটেডের বিয়ের গয়না নিতে বা রেগুলার ইউজের জন্য তোমরা এখানে আসতে পারো। দেখো, এক একটা 1800 টাকার মধ্যে আসবে। এটা হচ্ছে কঙ্কন বালা আছে, মুখটা কিন্তু বালার মতো, আর ওভারঅল ডিজাইনটা কিন্তু কঙ্কনের ডিজাইন দেখতে পাচ্ছ। এক একটা 1800 টাকা করে। আর একটা ওভারল্যাপ বালা আমি তোমাদেরকে দেখাবো সলিডের ওপর, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। এগুলো কিন্তু চাইলে একটা করেও নিতে পারো, আবার চাইলে কিন্তু জোড়া হিসেবেও নিতে পারো। একদম গোল্ডের ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ এখানে করা হয়েছে কিন্তু গোল্ড প্লেটেডে। নেক্সট তোমরা অনেকদিন ধরে দেখতে চাইছিলে যেটা, সেটা হচ্ছে তোমরা গোল্ড প্লেটেডের চেন দেখতে চাইছিলে। আজকের ভিডিওতে চেন কিছু দেখাবো, তার আগে আমি তোমাদের এই চূড়টা একটু দেখিয়ে দিই। 1450 টাকা, আমার দাম কিন্তু বেশ কিছুটা কমই লাগছে। হ্যাঁ, এবং যেহেতু একদম নতুন স্টোর ওপেন হলো সে কারণে এরা ডিসকাউন্টও বেশ দিচ্ছেন। তো আমি বলবো তোমরা অবশ্যই ভিজিট করতে পারবো এবং এনাদের গয়না নিতে পারো। আচ্ছা, নেক্সট এই নোয়াগুলো আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, 700 টাকা, মাত্র 700 টাকা নোয়া বাঁধানো, মাত্র 700 টাকা নোয়া বাঁধানো। নেক্সট দেখো, এটা হচ্ছে আছে এটাও আছে মাত্র 700 টাকা নোয়া বাঁধানো, এটাও আছে 700 টাকা নোয়া। 700 টাকাতে এরকম প্রচুর নোয়ার সুন্দর সুন্দর কালেকশন দেখো, এরকম আরও আছে, কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে 700 টাকার মধ্যে কত সুন্দর গোল্ড প্লেটের নোয়া বাঁধানো। আচ্ছা, এবার যেটা দেখাবো এই বালাটা, এই বালাটা দেখো, এই ধরনের মণিপুরি ওয়ার্ক আছে। মণিপুরি তোমাদের গোল্ডের যেরকম ডিজাইন হয় না, ঠিক সেই রকমই এখানে গোল্ড প্লেটের করা হয়েছে, পুরোটাতে নকশা ডিজাইন, আর এখানে কিন্তু মণিপুরি ওয়ার্ক। এক একটা বালা 1800 টাকার মধ্যে আসবে, 1800 টাকাতে আসবে এরকম এক একটা বালা। আমি আবারও বলছি, জোড়া হিসেবেও নিতে পারো, আর তোমরা চাইলে একটা করেও পারচেস করতে পারো। এক্সক্লুসিভ কালেকশন এই শপের, দেখে নাও। এটার আছে এক একটা 2000 টাকা করে, 2000 টাকা করে আছে। এবং কোয়ালিটিও যথেষ্ট ভালো, আমি হাতে আমি ধরে দেখেছি, যথেষ্ট ভালো কিন্তু কোয়ালিটির। এখানে দেখা যায় অনেক সময় কি গোল্ড প্লেটের জুয়েলারি মানে দেখে মনে হয় কীরকম একটা পরা যাচ্ছে না, এখানে কিন্তু সেরকম কিছু নেই, যথেষ্ট মানে দেখতেও সুন্দর এবং পরেও তোমরা কমফোর্টেবল ফিল করবে। তো আরও অনেক জুয়েলারি আছে, চলো এখন সেগুলো। দাম কিন্তু আমার বেশ কমই লাগছে, মাত্র 700 টাকা জোড়া, মাত্র 700 টাকা জোড়া। আচ্ছা পরেরটা দেখে নাও, পরেরটা আছে, এটাও আছে সব 700 টাকা। এটাও হচ্ছে 700 টাকার পাশা, 700 টাকাতে এত সুন্দর বড় পাশা। পরেরটা দেখো একদম ট্র্যাডিশনাল ডিজাইন, এটাও আছে 700 টাকার পাশা।
সব সব 700।
এগুলো সবই 700 টাকার পাশা। আমি তাহলে তোমাদের একটু ডিজাইনগুলো দেখাই, একটু এগুলো দেখাই। খুব সুন্দর সুন্দর দিদি পাশা রেখেছে দেখতে পাচ্ছি। পরেরটা দেখো আসবে হচ্ছে ঠিক এরকম, দেখো বাহ, এটাও দুর্দান্ত, 700 টাকা, মাত্র 700 টাকা। তার উপর আবার 10% তোমরা ডিসকাউন্ট পাবে। হ্যাঁ, তারপর দেখো এটা শেয়ার করছি, এটাও কিন্তু 700 টাকার পাশা। আমি বারবার বলছি উল্টোডাঙ্গা এলে অবশ্যই কিন্তু এই গোল্ড প্লেটেডের শোরুমটাতে একবার ভিজিট করতে পারো। তোমাদের প্রয়োজনীয় গয়না তোমরা এখান থেকে নিশ্চয়ই পেয়ে যাবে এবং কোয়ালিটির দিক থেকে কোনো কথা হবে না, আমি নিজে হাত দিয়ে অনুভব করেছি, যথেষ্ট ভালো এনাদের কোয়ালিটি। আর এটা একটা গিনি ডিজাইনের পাশা আছে, দেখো এটা গিনি পাশা। আচ্ছা এই পাশাটা, এইটা দেখাই, চার কোনাটা দেখাই, চার চৌকো পাশা দেখে নাও কত রকমের ডিজাইন এখন এসে গেছে, তাই না?
হুম।
এবং সোনার ডিজাইন একদম গোল্ড প্লেটেডে পেয়ে যাবে তোমরা এখানে। দেখো এটা গিনি পাশা। নেক্সট দিদি এটা একটা দেখাই, এটাও দেখো। আচ্ছা এই পাশাটা একটু দেখিয়ে দিই, দেখো 700 টাকা জোড়া কিন্তু। আচ্ছা এই ফুলটা একটু দেখাই, সবই এখানে 700 টাকা জোড়া। যে কটা পাশা দেখলাম সব 700 টাকা জোড়া, প্লাস এর ওপর তোমরা 10% ডিসকাউন্ট পাবে। হ্যাঁ, এবং এটাও কিন্তু 700 টাকার পাশা। তাহলে অনেকগুলো পাশা দেখলাম, এবার আমরা আরও অন্যান্য কানের দুলগুলো দেখব। 1400 টাকার গোল্ড কান এক জোড়া, দেখো ডিজাইনটা ভীষণই সুন্দর। এবার দেখো 1800 টাকার কান ঝুমকা আছে এক জোড়া, কলকা ডিজাইনের, বেশ সুন্দর লাগছে। দেখো 1000 টাকা জোড়া, মাত্র 1000 টাকাতে কান ঝুমকা, দাম কিন্তু অনেক কম, অনেক কম বলবো আমি। 1200 টাকার কান, 1200 টাকার কান আছে, 1000 টাকার কান আছে এক জোড়া, মাত্র 1200 টাকাতে আসবে এক জোড়া কান ঝুমকা। দেখে নাও 1000 টাকার কান ঝুমকা আছে এক জোড়া। দেখে নাও এরকম 800 টাকাতে তোমরা পাবে এক জোড়া ঝুমকা।
দিক দিয়ে নিয়ে নে, পিছন দিক দিয়ে হাতে করে নিয়ে নে, এই পাশে এসে হাতে করে নিয়ে নে।
1200 টাকার কানবালা আছে এক জোড়া, এক জোড়া কানবালা 1200 টাকার মধ্যে আসবে।
দরজাটা বন্ধ কর, দরজাটা বন্ধ কর।
নেক্সট এটার দামটা কত আছে?
নিয়ে নে, ওই করে নিয়ে না, করে নিয়ে নে।
নেক্সট এটার দাম আছে 1500 টাকা জোড়া।
1500 টাকা।
খুব সুন্দর, 1500 টাকার মধ্যে এক জোড়া এত বড় কানবালা, দেখো 1500 টাকা জোড়া। পরেরটা দেখবো, পরেরটা কত দাম আছে? এটার দাম আছে মোটামুটি কত আছে?
এটা 1000 টাকা।
1000 টাকাতে আসবে এরকম এক জোড়া কানের দুল। পরেরটা দেখো 1500 টাকা, খুব সুন্দর মিনাকারি ওয়ার্ক আছে, 1500 টাকা জোড়া।
1500 টাকা।
নেক্সট যেটা দেখবো 1500 টাকা জোড়া, দেখো খুব সুন্দর, 1500 টাকা জোড়া।
1500,
আচ্ছা, এরপরে যেটা দেখবো দিদি, কোনটা দেখবো আমরা?
1200,
1200 টাকার মধ্যে আসবে। পরেরটা দেখছি, দাম বলো। চাঁদবালি ডিজাইন আছে, 1000 টাকার মধ্যে আসবে।
1000।
এরকম প্রচুর আছে, আমি বলবো একবার শপে চলে এসো, অনেক ডিজাইন আছে এবং নিজেদের পছন্দটা বেছে নিতে পারবে। আর স্টোর যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন শুভ উদ্বোধন হলো, খুব ভালো ডিসকাউন্ট চলছে, এমনি দাম কম, তার উপর 10% ডিসকাউন্ট আছে, 1300 টাকার মধ্যে আসবে। তোমরা যারা চেন দেখতে চেয়েছিলে তাদের জন্য শেয়ার করছি। দেখো চেন ব্রেসলেট দুটোই দেখাবো। এগুলো ব্রেসলেট না চেন আছে?
এগুলো হচ্ছে চেন।
চেন আছে, তাই তো? এগুলো জেন্টস চেন আছে, একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। গোল্ড প্লেটেডের জেন্টস চেন, এটার দাম 1500 টাকা। দেখো খুব সুন্দর, যথেষ্ট চওড়া মোটা আছে। আচ্ছা, আর একটা দেখাচ্ছি, এটার দামও আছে 1500 টাকা। যেটা সরুর ওপর দেখাচ্ছি, দেখো এটা 1300 টাকা আছে, একদম গোল্ডের ডিজাইন, গোল্ড প্লেটেডে, এবং দাম যথেষ্ট যথেষ্ট কম। নেক্সট সব এরকমই আছে মোটামুটি।
হুম হুম একটা রিসলেট দেখিয়ে দাও, একটা রিসলেট
এবার লেডিস চেন কিছু দেখায়। ও এইরকম ব্রেসলেটও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, জেন্টস ব্রেসলেট। এটা 800 টাকার মধ্যে আসবে, মাত্র 800 টাকা। দেখো 800 টাকার মধ্যে আসবে। হ্যাঁ, চেন তোমরা যারা লেডিস চেন দেখতে চেয়েছিলে তাদের জন্য একটা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আমি তুলে দিচ্ছি, দাঁড়াও।
দেখো এটা 1300 টাকার মধ্যে আসবে,
এরকম লম্বা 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 করে ছাড়বি, এরকম ভাবে লম্বা লম্বা করে।
1300 টাকার চেন, লেডিস চেন। কতটা চওড়া মোটা দেখো, আর কোয়ালিটি তো যথেষ্ট ভালো। এই চেনটা একটু দাও দেখে দেখাই, পরপর দিতে থাকো। এটার ওয়েট, এটা 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকার মধ্যে গোল্ড প্লেটের চেন। আচ্ছা, এটা হচ্ছে কত?
খুব মোটা আছে, 3050,
3050 টাকা, 3050 টাকার গোল্ড প্লেটের চেন। এটা মব চেন আছে, 2250।
2250।
2250 টাকা। আর একটা 2800 টাকা, 2800 টাকা রেঞ্জের মধ্যে আসবে।
2800।
আর এটা দিদি একটু দিও প্লিজ।
হুম হুম
এটাও একটা মপ চেন দেখাচ্ছি তোমাদেরকে, 2250।
2250।
অনেক লম্বা, এটা অনেক লম্বা। নতুন স্টোর তো, দাম অনেক কমও নেওয়া হচ্ছে আর প্লাস ডিসকাউন্টও থাকছে। তোমরা অবশ্যই একবার এসো। আর কুরিয়ারও কিন্তু হয়ে যাবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে বুক করে নিতে পারো। শেয়ার করছি, দেখো পুরো সেট। সীতাহারটা দেখো, সীতাহারের দাম কত আসবে?
সেটা একটা 3550।
3550 টাকা। তার সাথে এরকম নেকলেস আছে, নেকলেসের দাম কত আসবে?
1800 টাকা।
1800 টাকা। আর তার সাথে আছে এরকম একজোড়া সুন্দর কানের দুল, একজোড়া কানের দুলের দাম কত আসবে মোটামুটি
একসাথেই সেট, একসাথেই
পুরো সেটটা? আচ্ছা, মানে এই কানের দুলটা কার সাথে আছে?
সীতাহারটার সাথে।
সীতাহারটার সাথে কানের দুলটা, মানে সীতাহারের যে দাম তার সাথে এরকম একজোড়া কানের দুলও কিন্তু থাকছে।
হুম হুম
দেখে নিই। দেখো এই সীতাহার সেটটা, এটা ইউ শেপের সীতাহার আছে। আর ইউ শেপের সীতাহারটা এখন ভীষণ ট্রেন্ডি, ডিজাইনটা আমার দারুণ লেগেছে, মিনার জন্য ভীষণই ফুটেছে, দেখতেও ভালো লাগছে। সাথে আছে এরকম একজোড়া কানের দুল। যদি সব মিলিয়ে এই পুরো সেটটার দাম কত আসছে কানের দুল সহ?
3200 টাকা।
3200 টাকা। আর এই এখানে একটা গলা ভরাট নেকলেস আছে, এটাও যথেষ্ট সুন্দর দেখতে। নেকলেসটার দাম কত আসবে?
2250।
2250। আচ্ছা, এবার দেখো তোমাদের একটা সীতাহার দেখাচ্ছি। এই যে সীতাহারটা আর তার সাথে এরকম একজোড়া কানের দুল, টোটাল দাম কত আসছে?
এটার লংটার দাম আছে হচ্ছে 2800 টাকা।
2800 টাকার মধ্যে কানের দুল সহ সীতাহার। আর এই একটা নেকলেস আছে, নেকলেসের দামটা কত?
হুম 2500 টাকা।
2500 টাকা। দেখো যেটা শেয়ার করছি, একটা ইউ শেপের সীতাহার, ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর। আর এর সাথে একজোড়া বড় পাশা পরলে তো আর কোনো কথাই নেই। তো এরকম একটা ইউ শেপের সীতাহারের দাম কত?
3500 টাকা।
3500 টাকার মধ্যে আসবে। আর এর সাথে আমি তোমাদের একটা চোকার সেট দেখাচ্ছি, চোকার উইথ একজোড়া পাশা। চোকার সেটটার প্রাইস কত আসবে?
2500 টাকা।
2500 টাকা। দেখো এই নেকলেস সেটটা, এটা 2000 টাকার একটা সেট আছে, নেকলেস এবং সাথে আছে এরকম একজোড়া সুন্দর কানের। দেখো এটা 2500 টাকার মধ্যে আসবে, এটা 2500 টাকার পুরো সেট, 2500 টাকার মধ্যে নেকলেস এবং সাথে একজোড়া কানের দুল। আর এই নেকলেসটা দেখতে পাচ্ছ, এটার দামটা একটু বলো।
এটার দাম হচ্ছে 1800 টাকা।
1800 টাকার মধ্যে আসবে। এবার দেখো একদম সাবেকি নেকলেস এবং তার সাথে সাবেকি সীতাহার। দিদি আমাকে একটু দামগুলো বলো তো। আর এই সীতাহারের সাথে কিন্তু এরকম একজোড়া কানবালাও আছে। সীতাহারের দাম বলো।
সীতাহারের দাম হচ্ছে 2500 টাকা।
2500 টাকার মধ্যে সীতাহার, একজোড়া কানের দুল সহ। আর নেকলেসটা 1800 টাকার মধ্যে আসবে নেকলেসটা, ভীষণ।
1800 টাকা। আচ্ছা
একটা এরকম চাটাই নেকলেসের সেট আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা 3000 টাকার মধ্যে আসবে, 3000 টাকার মধ্যে আসবে পুরো সেটটা। আর একটা তোমাদের চোকার সেট দেখাবো, দামটা একটু বলো দিদি।
3200 টাকা।
3200 টাকার মধ্যে আসবে। দেখো এটা
আর ওটা বের করে দাও।
3200 টাকার মধ্যে আসবে পুরো সেটটা। দেখো এটা 2500 টাকার মধ্যে আসবে। এটা একটা চোকার সেট আছে কানের দুল সহ। 1050 টাকার মান্তাসা, 1050 টাকার মান্তাসা এই ডিজাইনটা। পরেরটা দেখো, এটাও আছে 1050 টাকার মান্তাসা।
1050।
আর একটা দেখছি 2050 টাকা, 2050 টাকার মান্তাসা।
2050,
আর একটা, এটাও আছে 1050।
1050।
আর একটা মান্তাসা দেখাচ্ছি, দাম বলো দিদি।
হ্যাঁ, 2050।
এটা 2050 টাকার মধ্যে আসবে এবং ভীষণ সুন্দর ডিজাইনটা। বেশ কিছু ব্রাইডাল আংটি তোমাদেরকে দেখাবো। দেখো প্রথমে যেটা দেখাচ্ছি দেখে নাও, এটা আছে 700 টাকার আংটি। 700 টাকার এটা একটা ময়ূর আংটি আছে। আচ্ছা এটা দেখে নাও, এটা হচ্ছে আছে, এটাও আছে 700 টাকা।
700 টাকা সব, শুধু, হ্যাঁ, শুধু 500 টাকা ছোটো ছোটোগুলো।
আচ্ছা সবগুলোই 700 টাকা। খুব সুন্দর, এটাও 700। এটা 500 টাকা, তাই তো ছোটোগুলো?
হুম হুম
আচ্ছা ওই বড় আংটিগুলো দেখি, এই আংটি যেগুলো আছে এটা 700 টাকার আংটি, এটা হচ্ছে 700 টাকার আংটি। দাম আমি আবারও বারবার বলছি, দাম ভীষণ কম, কোয়ালিটি ভালো কিন্তু দাম অনেক কম। এটাও 700 টাকার আংটি।
700 টাকা, 700, 700,
এবং আরেকটা আছে 700 টাকা, এটাও হচ্ছে 700 টাকার আংটি।
700 টাকা। আমরেলা 700 টাকা।
আরেকটা দেখাচ্ছি, এরকম আরও আছে, আমি এইভাবেই তোমাদের কয়েকটা দেখে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
এটা একটু এক্সক্লুসিভ পড়বে।
হ্যাঁ, আর একটা এক্সক্লুসিভ আংটি দেখে নাও, এটার দামটা একটু বলো।
700 টাকা।
700 টাকার করসের গয়না, গোল্ড প্লেটের জুয়েলারি দেখেছি।
কর্ণকর।
এটা আছে বিধাননগর স্টেশনের একদম সন্নিকটে। এই যে ফোন নাম্বারগুলো যাচ্ছে দেখতে পাচ্ছ। যে কোনো রকম এনকোয়ারির জন্য তোমরা কল করো এবং আসতে যদি কোনো অসুবিধা হয় জাস্ট একটা কল করে চলে এসো। সবাই ভালো থেকো, অবশ্যই এসো। এনাদের কুরিয়ার সার্ভিস কিন্তু চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। সবটা অক্ষয় তৃতীয়ার দিন প্রথম ওপেন হলো, তাই দামও যথেষ্ট রিজনেবল রাখা হয়েছে এবং ডিসকাউন্টও কিন্তু থাকছে, ফ্ল্যাট 10% ডিসকাউন্ট থাকছে। অবশ্যই এসো। Thank you so much for watching and yes, please stay connected.
আজকে মনির ভিডিওতে আপনারা যেই গয়নাগুলো দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আমরা আগামী দিনে আরও কিছু ভালো কালেকশন রাখার চেষ্টা করব। আপনারা সবাই কমেন্টসে জানাবেন যে আর কি কি কালেকশন আপনারা দেখতে চান, আমরা অবশ্যই আপনাদের কথা রাখার চেষ্টা করব। আর আমাদের যে গয়না আছে, আমাদের গয়নার উপরে ওয়ারেন্টি দেওয়া আছে।
আমাদের ওয়ারেন্টি দেওয়া আছে, আর 6 মান্থ গ্যারান্টি আছে আমাদের গয়নার উপরে। আর আমাদের গয়না হচ্ছে 24 ক্যারেট গোল্ড ডাস্ট দিয়ে পলিশ করা। তো এটা আপনারা নির্ভয়ে আপনারা ইউজ করুন। ডেলি ইউজ করলে মানে 3 মাস আপনার কিছুই হবে না। আর গ্যারান্টি তো আমাদের থাকছেই 6 মাসের। আর আমাদের শপটা হচ্ছে উল্টোডাঙা কাছে, একদম বিধাননগর স্টেশনের একদম পাশে, হাঁটা পথ। আপনারা আসুন, আপনাদের খুবই ভালো লাগবে আশা করছি। আর মনির ভিডিওতে তো আপনারা দেখেছেনই, আপনারা আসুন। নমস্কার।